ইসলাম শুধু মসজিদের চার দেয়ালে বন্দি কোনো ধর্ম নয়। ইসলাম কথা বলে সমাজের, রাষ্ট্রের এবং ন্যায় বিচারের। কোরআন অন জাস্টিস। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দেন আমানত তার যোগ্যদের কাছে ফিরিয়ে দিতে এবং যখন বিচার করবে তখন ন্যায় বিচারের সাথে করবে। সূরা নিসা 58। এই আয়াত আমাদের জানিয়ে দেয়, ইসলামে রাষ্ট্র মানে ক্ষমতা নয়, রাষ্ট্র মানে ইনসাফ। Responsibility of rulers. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সহিহ বুখারী ও মুসলিম। একজন শাসক রাজা নন, নন কোনো বিশেষাধিকারভোগী। তিনি একজন আমিন, একজন খাদেম। শূরা, কনসালটেশন। আল্লাহ কোরআনে বলেন, আর তাদের কাজকর্ম পরামর্শের মাধ্যমে সম্পন্ন হয়। সূরা শূরা 38। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির অধিকারী হয়েও সাহাবীদের সঙ্গে পরামর্শ করতেন। তাহলে আজ স্বৈরাচার কিভাবে ইসলাম হতে পারে? Equality before law. রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছিলেন, যদি আমার কন্যা ফাতিমাও চুরি করত তবে তার হাত কেটে দেওয়া হতো। সহিহ বুখারী। এই একটি বাক্যই যথেষ্ট ইসলামে আইন বোঝাতে। এখানে ধনী গরিব নেই, শক্তিশালী দুর্বল নেই। Speaking truth. রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম জিহাদ হল জালিম শাসকের সামনে সত্য কথা বলা। সুনানে আবু দাউদ। ইসলামে নীরবতা সবসময় নিরাপদ নয়, কখনো কখনো সত্য বলাই ইবাদত। কনক্লুশন। Islamic Political Thought আমাদের শেখায়, ক্ষমতা কোনো সম্মান নয়, ক্ষমতা হল একটি আমানত। প্রশ্ন একটাই, আমরা কি এই আমানত বহনের যোগ্য?